আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব নুরানি পদ্ধতিতে কিভাবে ছয় নম্বর ভাগের বর্ণগুলো সুন্দর করে লিখতে হয়। ছয় নম্বর ভাগে ছয়টি বর্ণ রয়েছে: ঢ, ঢ বিন্দু র, ট, ধ, চ, ছ। ঢ বর্ণটা সুন্দর করে লিখতে পারলে বাকি বর্ণগুলো সুন্দর করে লেখা যায়। ঢ বর্ণটা লেখার নিয়ম: প্রথমে মাত্রা দিতে হবে, তারপরে এইভাবে সোজা দাগ নিয়ে আসতে হবে, দাগটা সোজা হতে হবে। তারপর এইখান থেকে এইভাবে উঠে এইভাবে দিতে হবে। এই দাগটা উঠবে এই সোজা দাগের অর্ধেকের বেশি। আমি আবার দেখাচ্ছি। এই ঢ বর্ণটা সুন্দর করে লিখতে পারলে বাকি বর্ণগুলো সুন্দর করে লেখা যায়। এখন দেখবো ঢ বিন্দু রটা কিভাবে লিখতে হয়। প্রথমে ঢ লিখলাম, তারপরে নিচে বিন্দু দিয়ে দিলাম, এই হলো ঢ বিন্দু র। এখন দেখবো ট কিভাবে লিখতে হয়। প্রথমে ঢ লিখলাম, এখন একটা চৈতন দিতে হবে। চৈতন দিতে হবে এই যেই বৃত্তের উপর থেকে, আর শেষ হবে এইখান থেকে। এই হলো ট। এখন দেখবো দ কিভাবে লিখতে হয়। প্রথমে মাত্রা দিলাম, এইভাবে একটা সোজা দাগ। এখন এইখান থেকে একটা বইয়ের প্রথম বাহু এইভাবে দিলাম। এখন এইখান থেকে এইভাবে দিতে হবে, অর্থাৎ এই দাগ আর এই দাগ সমান থাকবে, আবার মাঝখানে বাঁকা থাকবে। অর্থাৎ সোজা দাগ দিলে দেখা যাবে এই মাথা এই মাথা সমান আর মাঝখানে বাঁকা। আমি আবার দেখাচ্ছি। এখন দেখবো চ কিভাবে লিখতে হয়। এইভাবে টোয়ের মধ্যে দিতে হবে। তারপর এই খাড়া দাগের অর্ধেকের বেশি যখন উঠবে তখন এইখান থেকে এইভাবে দিয়ে দিতে হবে। এই হলো চ। আমি আবার দেখাচ্ছি। এখন দেখবো ছ কিভাবে লিখতে হয়। প্রথমে ছোট্ট করে একটা চ লিখলাম, তারপর এইখান থেকে এইভাবে এই খাড়া দাগের নিচে নিয়ে আসলাম। এখন এইখান থেকে খাড়া দাগ থেকে এইভাবে চলে যাবে। এই দাগ আর এই দাগ সোজা থাকবে, অর্থাৎ এইভাবে সোজা থাকবে। এটা এদিকেও যাবে না, আবার এই এদিকেও থাকবে না, সই সমান সমান থাকবে। আমি আবার দেখাচ্ছি।
এই হলো স। আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে।